বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আজকেরা আর ধাঁধা নিয়ে আসিনি, বৌদির একটা গল্প শোনাবো, যেখানে বউ একটা গল্প শোনাবো, একটা গল্প শোনাবো। গল্প শুনবা?
হুম, বলো।
একটা গল্প।
হুম।
দুই বন্ধু মাঠে চাষ করতে গেছে।
হুম। হুম।
এবার চাষ করতে গেলি, এবার গল্পটা শুনে পরে বলবো।
হুম। হুম।
এবার চাষ করতে গেছে, চাষ করতে গেলি এখন এই যে এই চাষ করতে গেলে তো মাঠে রোদ থাকে, এবার সেই রোদির মধ্যেই এবার তারা এবার ধান কাটতে গেছে মাঠে।
হুম। হুম। হুম।
চাষ করার পরে ধান পেকে গেছে, ধান কাটতে গেছে।
হুম।
এবার মাঠে তো রোদ থাকে, এবার সেই রোদির মধ্যেই ধান কাটছে।
হুম। হুম।
এবার ধান কাটতে কাটতে এবার তার বউ বা বাড়ির লোক ভাত নিয়ে আইসে।
হুম।
এবার ভাত নিয়ে আসলে এবার কাজ করতে করতে মাছটা এবার ওদের টিফিন করে নিতে হয় বা ভাত খেয়ে নিতে হয়।
হুম।
এবার মাঠে কাজ করতে গেলে তো প্রচুর সেই খাটনি, তার জন্য ভাত নিয়ে আসে, একটু বেশি বেশি করেই নিয়ে আসে। ওই মাঠে যে আমাদের এদিক তো গ্রাম গা মাঠ, ওই কাপড়ে করে বেঁধে বা গামছায় করে বেঁধে সেই পুটলি করে নিয়ে আসে। তা সেই ভাত নিয়ে আসার পরে এবার দুই বন্ধু করেছে কি, আলির গোড়ায় কাশি, এবার যে যে কাশি দিয়ে ধান কাটে, এবার সেই কাশি মাঠের গোড়ায় পুঁতে রেখে ভাত খাতে হয়েছে। রীতিমতো ভাত টাত দুজনে মিলে খাচ্ছে। খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া হওয়ার পরে এবার তখন এবার দুই বন্ধু এবার আবার যে ভাত নিয়ে এসেছিলো সে ভাত দিয়ে বাড়ি চলে গেছে। দুই বন্ধু আবার জিরায় টিরায় পুনরায় কাজে এসে স্টার্ট করেছে। স্টার্ট করতে গেলে এবার তখন ওই বন্ধু, এক বন্ধু করেছে কি, একটু বসে আছে, আর একটা আগে কাজে আইছে। আগে কাজে এসে কাশিতে হাত দিছে, ওই যে যে কাশিতে ধান কাটে, আলি গুজে থুয়ে গেছিলো।
হুম। হুম।
এবার ওই কাশি যেই হাত দিছে, দেখে তো সেই গরম, আগুন হয়ে গেছে।
হুম।
তখন ওইটা একটু একটু ক্যাবলা ক্যাবলা মতো।
হুম।
তাই এবার ওই বন্ধুরে গিয়ে বলছে, এ বন্ধু ওই দেখ, হ্যাঁ, আমার কাশি জ্বর হয়েছে। কয় কেন? কয় এই দেখ কাশি যেই হাত দিছি সেই গরমে পুড়ে যাচ্ছে হাত।
হুম। হুম।
আমি কি ওই এবার ওই বন্ধু ভাবিছে, বলছে কি শাল আর ক্যাবলা মাল, গরমে কাশি তো আসলে রোদি গরম হবে না তা কী হবে, গরম কাশির জ্বর হয়েছে।
হুম।
তা কি এই তাড়াতাড়ি ওই কাশি নিয়ে, পাশে তো গ্রাম গায়ে পুকুর থাকে, তা বলছে ওই গ্রামে গিয়ে ওই ওই পুকুরে গিয়ে কাশিটা একটু চুবা, দেখ তোর কাশির জ্বর কমে যাবে।
হুম।
এবার সত্যি সত্যিও করেছে কি, বন্ধুর কথা শুনে ওই কাশিটা নিয়ে গিয়ে এবার জলে গিয়ে চুবাই দিছে। এবার কাশি তো লোহা লোহা জলে দিলে তো ঠান্ডা হয়ে যায়, সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে গেছে।
হুম। হুম।
ঠান্ডা হয়ে গেলে এবার বলছে, এই তোর কাশির জ্বর কমেছে? বলে হ্যাঁ বন্ধু, তোর তো সেই বুদ্ধি, আমার কাশির গা জ্বরে পুড়ে যাচ্ছিলো, এবার যেই জলে দিলাম সেই তো ঠান্ডা হয়ে গেছে, যা কাশির জ্বর কমে গেছে, জ্বর কমেছে, যা এবার যা ধান কাট যা।
হুম।
এবার ধান কাটতেছে। এবার ধান কাটে টাটে বাড়ি আইছে। এবার বাড়ি আসার পরে এবার বাড়ি এসে স্নান টান করে বউরে করছে, বউ ভাত দে। আর গ্রামের গায়ে তো একটু এরকমই ডাকটাক হয়। তাই হচ্ছে বউ ভাত দে। এবার ভাত দিতে গেলে পাশের তো একজন বলছে কি, ওই সেই চাষির মা বলছে, এই বৌমা ভাত দেবে কি, তোর বউর জ্বর হয়েছে। বলে কি, আমার বউর জ্বর হয়েছে? কয় তখন ওর তখন এবার করে মাথা চুলকাচ্ছে, কি করা যায়, আমার কাশির যখন জ্বর হয়েছিল তখন তো আমি কাশিটা নিয়ে আমার বন্ধু বললো জলে চুবাতি, তখন কি জলে চুবা দিলি কাশি ঠান্ডা হয়ে গেল, জ্বর কমে গেল। এবার আমার বউর জ্বর হয়েছে, দাঁড়াও কোথায় ও? বলে এই ঘরে শুয়ে রয়েছে। তখন করেছে কি, বউরে পাজা কোলা করে ধরে নিয়ে পুকুরি জলে নিয়ে আস্তা করে চুবান দিছে, আস্তা করে চুবান দিছে। কারণ হচ্ছে গিয়ে ও জানে যে কাশি জ্বর হইলো, তা জলে চুবান দিলি কাশির জ্বর কমে গেছিলো, ঠান্ডা হয়ে গেছিলো। এবার বউর গা আগুন গরমে পুড়ে যাচ্ছে, তাই বউরে যদি জলে চুবনি দিই তাহলে বউরও জ্বর কমে যাবে। তখন করিছে কি, এবার ওই বোর কাশি এই বউরে পাজা কোলা করে নিয়ে জলে চুবান দিছে। এমনি বউ জ্বরেতে কাঁপাচ্ছে, গা ঠান্ডা, তার মধ্যে ঠান্ডা জলে শীতকালে আবার চুবাইছে, যে যাতে বোর জ্বর কমে যায়, মানে ঠান্ডা হয়ে যায়, জ্বর মানে জ্বরে গা পুড়ে যাচ্ছে সে গরম। আর বউরে চুবাই টুবাই নিয়ে এসে বোর বাল গেছে মরে। এবার বউ বাড়া বাড়ি আইনে চুবাই টুবাই দেয় কি, এমনি ঠান্ডা জ্বর করলে ঠান্ডায় কাঁপায় না, শরীর ঠান্ডা লাগে, আর সেই অবস্থায় কাতার তল দিয়ে তুলে নিয়ে যায় চুবাইছে। এবার চুবান দেওয়ার পরে এইবার বউ বাড়া তো আরও ঠান্ডায় কালায় বাল গেছে মরে। এবার উঠোনে আইনে নাড়া দিচ্ছে আর বলছে কি, এই কথা বলিস না কেন, তো জ্বর কমিছে? তখন সবাই নাড়া ছাড়া দেয় আর কথা কয় না। তখন করছে হারাম জাদা, তোর বউ আর কোনোদিন কথা কবে না, তুই এই বুদ্ধি কনে পাইছিস, জলে চুবালি জ্বর কমে যায়? তখন বলে কি, আমি ওই আমার বন্ধু বলিল কাশির যে জ্বর হয়েছে তাই জলে চুবাইলাম, এবার জলে চুবালি জ্বর কমে যায়, তাই জলের মধ্যেই তাই বাড়ি এসে বউরে চুবান দিছি জ্বর কমে যায়। হারাম জাদা ফাজি, জ্বর কমালি মরে যায়। এবার বউ বাড়ি এসে জলে চুবালি বউ গেছে মরে। এইবার তো হাই হাই করে কাঁদছে, আমি কি করলাম এ। অরিজিনাল যদি জ্বর হয় তো কেউ এই ভুলে ওই কাজটাও করবে না। একটা শিক্ষণীয় গল্প বন্ধুরা, আপনাদের যদি কোনো লোহার জিনিস বা কোনো কিছু কোনো বোকা লোক থাকে যে বলে যে এই জিনিসটা গরম হয়ে গেছে জলে চুবা ঠান্ডা হয়ে যাবে, সেই কথা মতো যদি কাউ বাড়ির কোনো আত্মীয় পরিজনরে কেউ জলে এইভাবে ভুল করে চোবাবেন না। এই শিক্ষণীয় ভিডিওটা করা এই কারণেই যাতে লোকের ভুলটা বুঝতে পারে, কেউ যাতে কোনো ব্যক্তিকে জলে না চোবান। এটা সম্পূর্ণ একটা গল্প। ভালো রাখবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে।
ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। এই গল্পটা এই কারণেই বলার, কেউ এই ভুলটা করবেন না। কাউকে ঠান্ডা অবস্থায় বা জ্বর অবস্থায় ভুল করে কোনো গল্প শুনে জলে টলে কেউ চোবাবেন না। ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ। বলো গল্পটা কিরম লাগলো?
খুব দারুণ লাগলো, ভালো লাগলো।
এটা একটা শিক্ষণীয় গল্প, কারণ বউর প্রতি কেউ অবহেলা করবেন না, যত্ন করবেন। এর কি যত্ন করি এ জানে, এর হাতের তালুই করে রাখি আমি বন্ধু। কোনো শরীর খারাপ, কোনো কিছু অসুস্থ হয়ে গেলি এরা কীভাবে রাখি এর কাছ থেকেই শুনে নেন। বলো।
কি বলো, বন্ধুরা তো জানে।
যাই হোক, ভিডিওটা এই অবধি।